Kedarnath শুধু একটি মন্দিরই নয়, এটি এমন একটি স্থান যেখানে ভগবান shiv নিজেই পাণ্ডবদের থেকে আড়ালে থাকার জন্য এখানে চলে আসেন। Kedarnath এর অনেকগুলি অলৌকিক চমৎকার রয়েছে যার রহস্য এখনো কেউ সমাধান করতে পারেননি। এর মধ্যে কিছু হলো, Kedarnath এর শিবলিঙ্গটি প্রাকৃতিকভাবে প্রকট হয়েছে। এই লিঙ্গটি কেউ বানানোনি বা কেউ স্থাপনও করেননি, স্বয়ং প্রকট হয়েছেন। এই মন্দিরটি বহু বছর ধরে বরফের তলায় চাপা পড়েছিল, কিন্তু মন্দিরের কোনো রকম ক্ষতি হয়নি। মন্দিরের দেওয়াল কয়েক হাজার বছরের পুরনো বলে মনে করা হয়। Kedarnath মন্দিরের সামনে যে নন্দী ভগবানের মূর্তিটি আছে সেটি প্রাকৃতিক বিপর্যয়ের সংকেত দেয়। বলা হয় যখন তুষারপাত বেশি হয় তখন এর রং পরিবর্তন হতে থাকে। রাত্রে কেদারনাথ মন্দিরে কোনো পূজারী থাকেন না, কিন্তু পরের দিন সকালবেলায় পুজোর সমস্ত রকম আয়োজন মন্দিরের ভেতরে করা থাকে। মনে করা হয় মন্দিরের ভেতরে একটি গুপ্ত স্থান আছে যেখানে হাজার বছর ধরে একটি জ্যোতি জ্বলছে, কখনো তা নেভেনি। সব থেকে বড় রহস্য হলো প্রবল তুষারপাতের সময় ছ মাস মন্দির পুরো বন্ধ থাকলেও মন্দিরের ভেতরের প্রদীপ ছয় মাস পরে মন্দিরের দ্বার খোলার পরেও জ্বলতে দেখা যায়, যেখানে ছয় মাস ধরে কেউ ঘি বা তেল কিছুই দেন না। কি করে বিনা তেলে বন্ধ মন্দিরে প্রদীপটি জ্বলে সেই রহস্যের সমাধান আজও কেউ করতে পারেননি। বলো harharmahadev.